নিকোলা টেসলার হারিয়ে যাওয়া আবিষ্কার যা বদলে দিতে পারত বিশ্ব। নিকোলা টেসলার নাম শুনলেই বিজ্ঞান ও প্রযুক্তির এক বিস্ময়কর যুগের কথা মনে পড়ে। কিন্তু এমন অনেক আবিষ্কার তিনি করেছিলেন যা রহস্যজনকভাবে হারিয়ে গেছে। যদি সেগুলো টিকে থাকতো, তাহলে হয়তো আজ পৃথিবী একেবারেই অন্যরকম হতো। আজ আমরা জানব সেই গোপন আবিষ্কারগুলোর গল্প। নিকোলা টেসলা কে ছিলেন? জন্ম আঠারোশো ছাপ্পান্ন সালের সার্বিয়ায়, পরে মার্কিন যুক্তরাষ্ট্রে কাজ করেন। Alternating current, A C, radio, X ray ইত্যাদি উদ্ভাবনে পথপ্রদর্শক। তবুও তার অনেক আবিষ্কার ধ্বংস করা হয়েছে বা হারিয়ে গেছে। কিন্তু কেন? হারিয়ে যাওয়া বা ধ্বংস হওয়া আবিষ্কারসমূহ। ফ্রি এনার্জি টাওয়ার। টেসলার স্বপ্ন ছিল সারা বিশ্বে বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করা, কিন্তু অর্থায়ন বন্ধ হয়ে গেলে প্রকল্পটি ধ্বংস করে দেওয়া হয়। ডেথ রে বা শক্তিশালী লেজার অস্ত্র। টেসলা দাবি করেছিলেন এমন এক অস্ত্র তিনি তৈরি করেছেন যা হাজার কিলোমিটার দূরের শত্রুকে ধ্বংস করে দিতে পারে। কিন্তু তার মৃত্যুর পরই এই নথিগুলো হঠাৎই উধাও হয়ে যায়। ভূমিকম্প সৃষ্টিকারী যন্ত্র। বলা হয় টেসলা এমন এক যন্ত্র তৈরি করেছিলেন যা কম্পন সৃষ্টি করে ভূমিকম্প ঘটাতে পারে। একবার তিনি নিজেই নিউ ইয়র্কের একটি ভবন কাঁপিয়ে ফেলেছিলেন। অ্যান্টিগ্রাভিটি বা উড়ন্ত যান। এমন এক নথি ছিল যেখানে বলা হয় টেসলা গ্র্যাভিটি কন্ট্রোল নিয়ে গবেষণা করছিলেন। এটি যদি সত্যি হতো, তাহলে হয়তো আজ আমরা আকাশে গাড়ি উড়তে দেখতাম। এই আবিষ্কারগুলো থাকলে বিশ্ব কেমন হতো? ফ্রি এনার্জি থাকলে সবাই বিনামূল্যে বিদ্যুৎ পেত। ডেথ রে থাকলে যুদ্ধের ধরনই বদলে যেত। অ্যান্টি গ্র্যাভিটি থাকলে হয়তো গাড়ির বদলে উড়ন্ত যান ব্যবহার করতাম। কিন্তু বড় শক্তিধর গোষ্ঠীগুলো এই আবিষ্কারগুলোকে ধ্বংস করে দিয়েছে। নিকোলা টেসলা কি আসলেই আমাদের সময়ের চেয়ে অনেক বেশি এগিয়েছিলেন? তার আবিষ্কার কি পৃথিবীর ক্ষমতাবান ব্যক্তিরা ধ্বংস করেছে? আপনি কি মনে করেন? কমেন্ট করে জানাবেন।